শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তো তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। আর সকালবেলা মেয়ের আজকে সকাল 7টা থেকে এক্সাম আছে, তাই ওর বাবা ওকে নিয়ে গেল। ওই 1 ঘন্টার এক্সাম আছে, ওর বাবাই আবার নিয়ে আসবে। আর সকালবেলায় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বলাও ভুল, হ্যাঁ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। গাছে ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নেব। বন্ধুরা, আজকে আমার ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। ফুলগুলো আমি তুলে নিলাম। আজকে এই ফুলগুলোই পেয়েছি, মানে এতটা ফুল পেয়েছি। আর এই ছাতাটা মাথায় দিয়ে ফুলগুলো তুলেছি। একটু সমস্যা হচ্ছিল, এই ছাতাটা আমাকে মিষ্টির বাবা এনে দিয়েছে, এই ধরো 2-4 দিন হলো। যা ফুলগুলো তোলা হয়ে গেল, এবার আমি সোজা রান্নাঘরে চলে যাব। ভাবছি একটু চা খাবো, জানো তো, রান্না বসিয়ে দিয়েছি, একটু চাও বসিয়ে দিয়েছি। আমি আর মিষ্টির বাবা দুজনেই খাবো। ওর বাবা একটু বাদেই চলে আসবে। যাই হোক, আমি কিছুক্ষণ বাদে রান্নাঘরেই এসছি, এসে রান্না বসিয়ে দিয়েছি আর চাও বসিয়ে দিয়েছি। একটু আদা চা করে নিলাম। যাই হোক, বৃষ্টির মধ্যে থেকে থেকেই বৃষ্টি আসছে, কি আর করব। চাটা আমার হয়ে গেছে, চাটা নামিয়েও ফেলেছি। ওর বাবাকে দেবো আর আমি নিয়ে নেব। একটু গরম গরম চা খাবো। আর জানো তো, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পুজোটা আমি করলাম। তাই আগের দিন তো উপোস ছিলাম, এবার যাই হোক, এটা তো পরের দিনের ভিডিও। পুজোর দিন আমি একটু ভিডিও করার ইচ্ছে ছিল জানো তো, কিন্তু পেরে উঠিনি, কারণ মন্দিরের সামনে গিয়ে দেখি মন্দিরের চারিদিকে জলে ভর্তি। তাই কোনো রকমে ঠাকুরের পুজোটা দিয়ে চলে এলাম। মিষ্টির বাবা চলেও এসেছে, চা বিস্কুট দিয়ে দিলাম, আর আমিও একটু খেয়ে নেব। মেয়ে ফ্রেশ হয়ে আমার পাশেই বসে আছে, তা মেয়েকে একটুখানি চা দিলাম আমি, ও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। আর ভীষণ খিদে পেয়েছে জানো তো সকালবেলাতেই, তাই এক বাটি মুড়িও নিয়ে নিয়েছি। বিস্কুটটা আমি ঠিকঠাক ভাঙতে পারলাম না, ভেবেছিলাম দুটো টুকরো করব, পারিনি। যাই হোক, চাটা খেয়ে নিই। আর এখানে দেখো এ এসে বসে আছে কখন থেকে। আমি একটা বিস্কুট দিলাম, কিন্তু ও না মানে চুপচাপ বসেই আছে। বিস্কুটটা খেতে বলছি কিছুতেই খাচ্ছে না, কি হয়েছে ওর কে জানে। তো অনেকক্ষণ ধরে আমি বলে যাচ্ছি জানো তো, আর শুধু আমাদের দিকে তাকাচ্ছে, আমার মেয়ের দিকে তাকাচ্ছে, এই করছে। যাই হোক, অনেকক্ষণ বাদে বিস্কুটটা এরকম শুয়ে শুয়ে খাচ্ছে।
আর এখানে দেখো সকালবেলাতেই এই দাদাটা আমাদের পাড়াতেই মাছ বিক্রি করে, মাছ নিয়ে এসছে। দেখো কত রকমের মাছ। আমি জিজ্ঞাসা করলাম, দাদা এটা কী মাছ? বলছে বগ মাছ, মানে বগ নাম দিয়েছে। আসলে বগের মতনই ঠোঁটটা, তাই না বলো? দাদা মাছটা কেটে দিচ্ছে, আমি নিয়েছি আর মাছ, আর মাছ, আর মাছ চিৎকার করছিল। তা আমি মিষ্টি বাবাকে বললাম, এই মাছটা নাও না, খেতে ইচ্ছা করছে, মানে আমার ভীষণ প্রিয় মাছ এটা, আমার বাপের বাড়িতে সবার প্রিয়। যাই হোক, মাছটা কেটে নিয়ে এসেছি। আচ্ছা, তারপরে কিছুক্ষণ বাদে আমি আমার মেয়ে দুজনে সকালে খাবার খেয়ে নেব। দেখো এখানে আলু মাখা এনেছে, আর আছে কুমড়ো মাখা। আমার ভীষণ প্রিয় একটা খাবার এটা, ভীষণ ভীষণ প্রিয়, তোমাদের কি বলবো। দুটো ডিম সিদ্ধ নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি মাছগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে জানো তো, মাছটা সকালবেলা যখন নিচ্ছিলাম তখন আমার আর মিষ্টির বাবার, আমাদের দুজনারই সন্দেহ হয়েছে যে মাছটা কি ভালো হবে জানি না, গন্ধ না বেরোয় যখন আমি ভাজা দেব। তা দাদাকে বলছিলাম যে দাদা যদি মাছটা খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে কথা শুনতে হবে, পরের দিন তো আপনি আবার আসবেন। বলে না বৌদি, মাছটা নিন ভালো। যাই হোক, ওনার কথা শুনে নিলাম। কিন্তু জানো তো কী বলবো, আমি ভাবছি যে মাছে মশলাটা কী কী হবে। আর এখানে দেখো নুন হলুদ আর একটু সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। আমি স্নান করে ঘরগুলো মুছে স্নান করে তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর মাছগুলো আমি ভেজে নিয়েছি একটু লাল লাল করে, একটু কড়া করে মাছটা ভাজতে হয়, নাহলে তো খাওয়া যায় না। এখানে আলুটা না আমি এভাবে কেটে ফেলেছি জানো তো, কাটার পরে ভাবলাম যে কীভাবে আলুটা কেটে ফেললাম। যাই হোক, আর একটু আদা জিরে, আর এখানে দেখো মশলা নিয়েছি পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো। তবে জানো তো এই মাছটায় রসুন পড়ে কি না এটা আমার একদমই জানা নেই, কারণ আমার মাকে তো রান্না করতে আমি সেভাবে কখনোই আমি রান্নার দিকে যেতে পারিনি, মানে আমার বিয়ের আগের কথা বলছি। কিন্তু ভাবলাম কি সমস্ত মশলা দিয়েই দেখি দেখি আমার মায়ের হাতের রান্নার, মানে এই মাছ রান্নার স্বাদটা আসে কি না, জানি না কী হবে। তবে মায়ের কথা ভীষণ মনে পড়ছিল এই মাছটা রান্না করতে। আজ আমার মা যদি থাকতো তাহলে মাকে তো নিশ্চয়ই জিজ্ঞাসা করতাম। আর আমার শ্বশুরবাড়িতে এই মাছটা কেউই খায় না, কী করব। যাই হোক, এই দেখো আমার রান্নাটা এরকম হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো যে আমার রান্নাটা পুরো রেসিপিটা তো দেখাইনি, বলো তো রান্নাটা কেমন লাগলো তোমাদের, একটু কমেন্ট করে জানিও। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে এখন 4টে বাজে, একটু ছাদে এসেছি। আর এই শাড়িটা পরেই আমি বাবার মাথায় জল ঢালতে গেছিলাম, তাই শাড়িটা ধুয়ে দিয়েছি, সাথে কিছু জামা কাপড়ও আছে। আর এই দেখো একটা লক্ষ্মী জবা গাছ, হ্যাঁ, আমার যে লক্ষ্মী জবা গাছটা আছে, ওই ফুল দেখে আমার বান্ধবীর ভীষণ পছন্দ হয়েছে, তাই ও অর্ডার দিয়েছে। আমি যে দাদার কাছ থেকে গাছ রাখি তার কাছ থেকে এটা নিয়েছি, ওর বাড়িতে পৌঁছে দেবো। মানে ওর বাড়ি হচ্ছে আমার মেয়ের স্কুলের পাশেই, স্কুলে নিয়ে যাব মেয়েকে, সেদিন ওকে দিয়ে দেবো। আর দেখো এই হলো আমার রাসমণি জবা ফুল গাছের অবস্থা, জানো তো। এই গাছটা না এই বৃষ্টির জল পেয়েই মনে হয় মরে গেল, এতভাবে বৃষ্টির জল পেয়েছে। এই ডালাটা দেখো পুরো মরে গেছে, আর পাশের ডালাটা দেখো একটু সবুজ সবুজ আছে, আর এই ছোট্ট ডালাটা দেখো পুরোটাই সবুজ, মনে হয় যেন এইটুকুই বেঁচে আছে, আর পুরো গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। প্রচণ্ড মন খারাপ আমার, জানো তো। কিন্তু জানি না কী হবে গাছটা, দেখি আমি এই ছোট্ট টবে লাগিয়ে দিয়েছি। এই বড় টবটার মধ্যে এই রাসমণি গাছটা ছিল, এই দেখো আমি এর থেকে তুলে নিয়ে আমি ছোট্ট গাছে, ছোট্ট টবটার মধ্যে বসিয়েছি, দেখি কি হয়। আর এই দেখো আমার সেই টাইম ফুল গাছ কি অবস্থা, এত সুন্দরভাবে বেঁচে গেছে, কিন্তু না পুরো গাছটা জুড়ে পোকা লেগে রয়েছে, মনে হয় না কিছু ফুল টুল কিছুই হবে। মানে বৃষ্টিতে একেবারে অনেক ক্ষতি যেন হয়ে গেল। আর এখানে দেখো লঙ্কা গাছগুলো এতটা বড় হয়ে গেছে। আর আমার এই বেগুন গাছের চারাগুলো দেখো, বেগুন গাছের পাতাতেও পোকা লেগেছে। আর এই গাছটা মানে মানি প্ল্যান্ট গাছটা মিষ্টির বাবা এনেছে, বললো ছুটির দিন থেকে বসাবে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, তোমরা ভিডিওটা আমি এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে আর একটি নতুন ব্লগ নিয়ে।